বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা চ্যানেল, চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম হচ্ছে এখানে শ্রুতি ডান্স। দেখো এই চ্যানেলের মধ্যে ন হাজার সাতশো সত্তর প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, দুশো একান্নটা ভিডিও আপলোড করেছে, ঠিক আছে। কিন্তু এই চ্যানেলে যদি তোমাদেরকে আমি ভিউজটা দেখাই, ভিউজ কেমন আসছে জাস্ট একটুখানি লক্ষ্য করো। এখানটাতে ভিউজ কেমন আসছে, এই যে দু হাজার ভিউজ, আর এই একটা মাত্র ভিডিওতে পনেরো হাজার প্লাস ভিউজ, আর দেড় হাজার ভিউজ, তিন হাজার দুশো, এক হাজার নশো, চার হাজার, তারপরে দেখো এখানে চার হাজার আটশো একষট্টিটা মাত্র দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে কি এখানে একশো কুড়িটা, তারপরে হচ্ছে এক হাজার সাতশো, মানে একদমই ভিউজ আসছে না বললেই চলে। শর্ট ভিডিওতে এরকম ভিউজ আসলে কখনোই কিন্তু চ্যানেলটাকে ফুল ফুল মনিটাইজ করা সম্ভব নয়, ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি, দিদিভাইয়ের এই যে চ্যানেলটা তোমরা দেখছো, এই চ্যানেলটা কিন্তু হাফ মনিটাইজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এক টাকাও ইনকাম হয়নি, সেটাও তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে। দেখো আমি এখান থেকে সোজা চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। এই যে ওয়াইটি স্টুডিওতে চলে এলাম, আসার পরে দেখো এখানে কত দেখাচ্ছে, এখানে আর্নিংটা একটু দেখে নাও, জাস্ট জিরো। আচ্ছা আপনার ক মাস হয়েছে চ্যানেলটা মনিটাইজ করেছেন?
প্রায় ছ মাস।
প্রায় ছ মাস, ছ মাসে জিরো। কেন জিরো সেটা একটু বলে রাখি। এখানটাতে আমি আর্ন সেকশনে চলে যাচ্ছি। আর্ন সেকশনে চলে যাওয়ার পরে এখানটায় দেখো যে আর্নিংটা হাফ মনিটাইজ করলে কি করে করে, মেম্বারশিপ চালু করতে হয়, শপিং চালু করতে হয়, তারপরে কি, তারপর হচ্ছে এই যে সুপার্স, ঠিক আছে। মিনিমাম সুপার্সটা তো অন্তত চালু করা উচিত ছিল দিদিভাইয়ের চ্যানেল মনিটাইজের সঙ্গে সঙ্গে, যেদিন মনিটাইজ হয় সেদিনই চালু করা উচিত ছিল, তাহলে কিন্তু কেউ না কেউ super chat, super thanks, super sticker পাঠাতে পারতো। দিদিভাই করেনি, আমি আজকে করলাম, একটু আগে ভিডিও শুট করছি তার একটুখানি আগে আমি এটাকে অন করলাম। তো এবার এখন থেকে লোকেরা সুপার চ্যাট, সুপার স্টিকার এবং সুপার thanks পাঠাতে পারবে, সেখান থেকে কিন্তু কিছু না কিছু আর্নিং কিন্তু আসতে পারে, ঠিক আছে। তারপরে ছোট চ্যানেলে মেম্বারশিপের তো কোনো কিছুই হয় না, তারপরে শপিংয়েরও কোনো লাভ নেই, ঠিক আছে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলবো এই যে এত অল্প অল্প ভিউজ আসছে, এই অল্প অল্প ভিউজ আসছে, এখন কি করণীয়, কি করলে চ্যানেলটা র্যাঙ্ক করবে সেটা তোমরা কিন্তু জানতে পারবে এই ভিডিওতে, ঠিক আছে। এই চ্যানেলের মধ্যে বেশ কিছু কিন্তু মিস্টেক রয়েছে, এই মিস্টেকগুলো শোধরাতে পারলে কিন্তু অতি অবশ্যই চ্যানেলটা খুব সহজে র্যাঙ্ক করে যাবে। আমি সেটা কিন্তু দেখিয়ে দেবো এবং সেগুলো কারেকশন করেও দেবো এবং দিদিভাইকে গাইড করে দেবো। তো সেই জন্য বলছি তোমরা চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা আমার সঙ্গে দেখা করতে পারো, চলে আসতে পারো আমার কাছে, কিন্তু স্ক্রিনে তোমার নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আর এর জন্য কিন্তু চার্জ লাগবে। যাদের বাড়িটা অনেকটাই দূরে রয়েছে আসা সম্ভব নয়, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো দিদিভাইয়ের এই চ্যানেলটার মধ্যে মিস্টেক কি কি রয়েছে। তো তার আগে জানতে চাই দিদিভাই কোথা থেকে এসেছেন আপনি বলুন?
আমি কামারপুকুর থেকে আসছি।
কামারপুকুর থেকে এসেছে। তো আসতে আপনার কতক্ষণ টাইম লাগলো?
প্রায় সাত ঘন্টা।
সাত ঘন্টা টাইম লেগেছে। আপনি সকালে কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটার সময় সকালবেলা বেরিয়েছে। তো চ্যানেলের নামটা একটু বলুন তো?
শ্রুতি ডান্স।
শ্রুতি ডান্স। তো চ্যানেলে কতদিন ধরে কাজ করছেন আপনি?
দু বছর।
দু বছর। তো এই দু বছর ধরে চ্যানেলে কাজ করছেন, কিন্তু হাফ মনিটাইজ করেছেন, তারপর আর কিছু এগোচ্ছে না কেন?
ভিউজ বাড়ছে না।
ভিউজ বাড়ছে না, সাবস্ক্রাইবার মাইনাসে যাচ্ছে। কেন? আমি সেটা এখন দেখাবো, মিস্টেকগুলো কোথায় কোথায় আছে সেগুলো দেখাবো এবং সেগুলো শোধরাতে পারলে আস্তে আস্তে র্যাঙ্ক করবে। আমি এগুলো এক্ষুনি সমস্ত কিছু কারেকশন করে দিলাম বলে যে আজকেই যে র্যাঙ্ক হয়ে যাবে ভিডিও আপলোড করলে এমনটা কিন্তু নয়। অ্যালগোরিথমের সঙ্গে সেট হবে, তারপরে আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভ হবে। মিস্টেকগুলোর চ্যানেলে রাখলে কিন্তু হবে না, ঠিক আছে? সবার প্রথম মিস্টেক কি? সবার প্রথম মিস্টেক হচ্ছে চ্যানেলের নামটাই কিন্তু মিস্টেক প্রথমে, ঠিক আছে? শ্রুতি ডান্স লিখেছে ঠিকই, কিন্তু কোনো স্পেস নেই, ঠিক আছে? স্পেসটা দিতে হবে। তো কি করে এটা করতে হয় আমি একটুখানি এখনই করে দিচ্ছি। এর জন্য আমি এখানটাতে এই যে পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করলাম, পেন্সিলের মধ্যে ক্লিক করে এখানটার নামটার মধ্যে একটা আমি একটা স্পেস দিয়ে দেবো। এই যে একটা স্পেস দিলে তাহলে একদম পুরো পারফেক্ট হয়ে যাবে নামটা। এই যে একটা স্পেস দিয়ে দিলাম, সেভ করে দিলাম, ঠিক আছে? তো নামটা কিন্তু এবার কারেকশন হয়ে যাচ্ছে। এই যে হয়ে গেল শ্রুতি ডান্স, একদম পারফেক্ট একটা নাম কিন্তু হয়ে গেল, ঠিক আছে? তারপরে এবার আমি এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাচ্ছি। এবার আমি চলে যাব সোজা ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজারে যাওয়ার আগে আমি তোমাদের একটু ওয়াইটি স্টুডিওটা ভালো করে দেখাই। এখানটাতে দেখো, এই যে ওয়াইটি স্টুডিওতে আমি চলে এলাম, আসার পরে দেখো এই যে ভিডিওর ভিউসের অবস্থাটা, কুড়ি ঘন্টা চল্লিশ মিনিট আগে দু হাজার ভিউস হয়েছে, ঠিক আছে? দু হাজার ভিউস। তারপরে এই একটা ভিডিওতেই কিন্তু চলে এসছে ভালো মাত্রায় একটা ভিউজ এসছে একটা ভিডিওতে অনেকদিন পরে, ঠিক আছে? তারপরে আবার দেখো এই যে দেড় হাজার ভিউস, ঠিক আছে? তো এখানে এরকম কম কম ভিউজ আসার কারণ কি, আর এই ভিডিওতে হঠাৎ করে বেশি ভিউজ আসার কারণটা কি, সেটা একটু ভালো করে বুঝবে। যদি এইটুকু বুঝতে পারো তাহলে তোমরাও ভিডিও বেশি করে ভিউজ আনতে পারবে। দেখো এই যে ভিডিওটার মধ্যে বেশি করে ভিউজ এসছে, আমি জাস্ট ক্লিক করি আগে। দেখো এই ভিডিওতে বেশি করে ভিউজ এসছে, দেখো এখানে র্যাঙ্কিং বাই ভিউজ এক নাম্বার রয়েছে, এদিকে ভিউসের সংখ্যা কিন্তু ষোলো হাজার সাতশো প্লাস গ্রিন তীর ওপরের দিকে, অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউজ একশো সাঁইত্রিশ পয়েন্ট নয় শতাংশ, এটাও গ্রিন তীর রয়েছে, আর লাইকের সংখ্যা একশো উনষাটটা, এটাও কিন্তু গ্রিন তীর ওপরে রয়েছে, ঠিক আছে? তো একটা জিনিস একটু লক্ষ্য করো, আমি আবার রিসেন্ট একটা ভিডিও আমি ওপেন করে দেখাই। এই যে লাস্ট ভিডিও যেটা দিয়েছে এটাতে কি হচ্ছে, এই যে দেখো এই যে ভিডিওটার মধ্যে কি র্যাঙ্কিং বাই ভিউজ দুই নাম্বার রয়েছে, ঠিক আছে, ভিউজটাও কিন্তু দুই হাজার হয়েছে, গ্রিন তীর রয়েছে, অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউজ কিন্তু ডাউন রয়েছে, এটা ডাউন, ঠিক আছে? আবার এটা লাইকটা কিন্তু হয়েছে একটু আধটু, ঠিক আছে? এই যে ডাউন, অ্যাভারেজ পার্সেন্টেজ ডাউন থাকার কারণেই কিন্তু রিচটা ডাউন হচ্ছে, মানে ভিডিও কিন্তু লোকে ফুল ফুল ওয়াচ করছে না। কিন্তু এই যে ভিডিওটা একটু আগে যে তোমাদের দেখালাম, এই যে ভিডিওটা কালকের ভিডিও, এখানে হয়ে গেছে ষোলো হাজার ভিউজ, এটার একটু পার্সেন্টেজ দেখো, এটার এটার পার্সেন্টেজ কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে? একটু উপর দিকে তুলে দেখাই, এই যে দেখো একশো সাঁইত্রিশ পয়েন্ট নয় পার্সেন্ট, মানে ধরো একশো চল্লিশ পার্সেন্ট প্রায়, ঠিক আছে? আর আগের এই যে লাস্টে যেটা আপলোড হলো সেটাতে কত হয়েছে, একদম অল্প, সেই জন্য এই যে দেখো এটা ছিয়াত্তর, এটা হচ্ছে ছিয়াত্তর পয়েন্ট সিক্স পার্সেন্ট, মানে প্রায় হাফ এটার, আর এটা দেখো একশো আটত্রিশ পার্সেন্ট হয়ে গেল এক্ষুনি, দেখতে পাচ্ছ? তো এই পার্সেন্টেজটা কিন্তু বেশি আনতে হবে, মানে ভিডিওর মধ্যে এনগেজিং পার্টটা বেশি রাখতে হবে, যেন অডিয়েন্সের পছন্দ হয়, অডিয়েন্স যেন বোরিং ফিল না করে। সেরকম যদি ভিডিও করতে পারো, অডিয়েন্স ফুল ফুল ওয়াচ করেছে, এই ভিডিওটা একবার করে ফুল ফুল ওয়াচ করেছে, আরেকবার কিন্তু আরো অর্ধেক দেখেছে, ঠিক আছে? সেই জন্যই কিন্তু এই পার্সেন্টেজটা একশো আটত্রিশ পার্সেন্ট কিন্তু হয়েছে।
আর এইগুলো কিন্তু ফুল ফুল ওয়াচ করেনি, অর্ধেক করে চলে যাচ্ছে কেউ, কেউ একটুখানি ওপেন করে চলে যাচ্ছে, কেউ পুরোটা দেখে আবার চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? রিপিট কিন্তু আর করছে না, সেই কারণে কিন্তু অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউজ কিন্তু ছিয়াত্তর পয়েন্ট ছয় পার্সেন্টে কিন্তু এসে থেমে গেল, ঠিক আছে? এটা কিন্তু আরো কমতে থাকবে আর এটা কিন্তু বাড়তে থাকবে, কেননা বারবার লোকে দেখছে, এটা কিন্তু মানুষের ইন্টারেস্টেড রয়েছে দেখার জন্য, ঠিক আছে? তো যেই ভিডিওর অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউজ এরকম একশো পার্সেন্টের ওপরে চলে গেছে, তাহলে সেই চ্যানেলটা কিন্তু খুব সহজে র্যাঙ্ক করে। যে ম্যাক্সিমাম ভিডিওতেও কিন্তু ডাউন চিহ্ন দেখতে পাচ্ছ, এই যে এটাতে দেখো, এই এই ভিডিওতেও ডাউন। তো ডাউন থাকলে কখনো কিন্তু চ্যানেল র্যাঙ্ক করে না, ঠিক আছে? তো এই ডাউনটাকে আপ করতে হবে ভালো কন্টেন্ট প্রোভাইড করে, এবং সঙ্গে চ্যানেলের কিছু কাজ রয়েছে যেগুলো আমি এখন করে তোমাদেরকে দেখাবো। তোমরা এই কাজগুলো কিন্তু করোনি, আর করলেও ভুলভাল করে রেখে দিয়েছো। এই দিদিভাই কিন্তু কাজ করেছে কিছুটা কিছুটা মানে সিক্সটি পার্সেন্ট করেছে, কিন্তু ভুল করেছে, সেটা আমি এখন ঠিক করব। এর জন্য সোজাসুজি আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। এই যে আমি ক্রমে চলে এলাম, ক্রমে চলে আসার পরে আমি এখানটাতে সার্চ বারে সার্চ করব, কি লিখে সার্চ করবো, studio dot YouTube dot com লিখে। এই যে আমি সার্চ করলাম, তারপরে লগ ইনের মধ্যে ক্লিক করে দিলাম। তো লগ ইনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানটায় কিন্তু ওয়াইটি স্টুডিওটা ক্রোম ব্রাউজারে কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো এই যে ওপেন হয়ে যাচ্ছে, একটু টাইম লাগে, এখানে নেটওয়ার্ক একটু প্রবলেম আছে, বুঝতে পেরেছো? এই দেখো এখনই কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো ওপেন হয়ে গেল। তো ওপেন হয়ে যাওয়ার পরে বাঁদিকে বেশ কিছু আইকন রয়েছে, এখানটায় একটা জিনিস লক্ষ্য করো, এই যে একটা কাস্টমাইজেশন আইকন রয়েছে, জাস্ট এখানটাতে ক্লিক করে দাও, ঠিক আছে? এই কাস্টমাইজেশন আইকনের মধ্যে ক্লিক করো, ক্লিক করার পরে এখান থেকে সোজা হোম ট্যাবের মধ্যে চলে আসো। আসার পরে দেখো এখানটা চ্যানেলটা কাস্টমাইজেশন করেনি, কাস্টমাইজেশন করা নেই এখানটাতে, তো আমি কাস্টমাইজেশনটা এখন করে দেবো, ঠিক আছে? তো এর জন্য সোজাসুজি এখানটাতে এই যে অ্যাড সেকশন, এখানে ক্লিক করতে হবে। অ্যাড সেকশনের মধ্যে ক্লিক করার পরে সবার উপরে চ্যানেল টেলার রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানটায় বেস্ট ভিডিও যেটা, তারপরে বেস্ট ভিডিও কিন্তু কালকের একটা ভিডিও যেটা বেশি ভিউজ হয়েছে সেটা আমি ক্লিক করে দিলাম, বেস্ট ভিডিও দিয়ে দিলাম। তারপরে এখানটাতে আরেকবার অ্যাড সেকশনে ক্লিক করে স্পটলাইটে ক্লিক করতে হবে। স্পটলাইটে ক্লিক করার পর অন্য আরেকটা ভিডিও কিন্তু দিয়ে দিতে হবে, আমি লাস্ট ভিডিওটাই দিলাম, ঠিক আছে? এই দুটো ভিডিও সেট করলাম। এবার এখান থেকে সোজাসুজি পাবলিশ করে দিতে হবে, ঠিক আছে? এই যে পাবলিশ ক্লিক করে পাবলিশ করতে হবে, তাই পাবলিশটা করে দিই। এই যে আমি পাবলিশটাও কিন্তু করে দিলাম। এবার কিন্তু চ্যানেলটা কাস্টমাইজেশন করা হয়ে গেল। তো এই কাস্টমাইজেশন যে দুটো ভিডিও সেট করলাম, এই দুটো ভিডিও কিন্তু দশ দিন, পনেরো দিন বা কুড়ি দিন বা এক মাসের মধ্যে কিন্তু চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো চেঞ্জটা কিভাবে করবে সেটাও দেখিয়ে দিই। এখানটায় জাস্ট টাচ করো, এখানে ফাঁকা জায়গায় টাচ করলে এখানটাতে এখানটাতে এই যে থ্রি ডট আসবে, থ্রি ডটের মধ্যে জাস্ট ক্লিক করতে হবে। তারপরে যে চেঞ্জ ভিডিওতে ক্লিক করতে হবে, তারপরে আবার কিন্তু এখানে ভিডিও চলে আসবে। যেই ভিডিওতে বেশি ভিউজ সেই সময়কার সেই ভিডিওটা চুজ করে দিতে হবে। জাস্ট এইটুকু কাজ করে এই দুটো ভিডিওতে সেম কাজ করতে হবে, তারপরে এরপরে পাবলিশ করে দিতে হবে, তাহলে কাস্টমাইজেশনটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তারপরে এবার নেক্সট কাজ কি, নেক্সট কাজ হচ্ছে এই যে সেটিংসের মধ্যে নিচে ক্লিক করতে হবে। এই যে সেটিংস, এই সেটিংসের মধ্যে ক্লিক করার পরে সবার প্রথম কাজ কি রয়েছে, সবার প্রথম কাজ রয়েছে এখান থেকে এই যে চ্যানেল অপশন, এই চ্যানেল অপশনের মধ্যে আসতে হবে। তো চ্যানেলের মধ্যে ক্লিক করে দাও। চ্যানেলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানটায় দেখো কান্ট্রি কি করা আছে, আলজেরিয়া, আলজেরিয়া কান্ট্রি করা আছে, আপনি থাকেন ইন্ডিয়াতে, আলজেরিয়া কান্ট্রি করা, কি সর্বনাশ, তাহলে ভিডিওটা কোথায় চলবে? তো এরকম যেন ভুল ভ্রান্তি তোমরা করো না, যে কান্ট্রিটা অন্ততপক্ষে ঠিকঠাক রেখো, ঠিক আছে? আর কিছু না করলেও চলবে, ঠিক আছে? প্রথম অবস্থা আর কিছু না করলেও হবে, জেনে বুঝে ভালো করে কাজটা করতে হবে। তো আমি এখন এটাকে আগে ঠিক করি, এখানটাতে আমি এখন ইন্ডিয়া করে দেবো একদম সুন্দরভাবে, আই দিয়ে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া চলে এলো, ইন্ডিয়া করে দিলাম। তারপরে দেখো যে মিস্টেকটা করেছে, চ্যানেলের নাম হচ্ছে শ্রুতি ডান্স। তো এই শ্রুতি ডান্স শ্রুতি ডান্স করে করে দিয়েছে সারা জায়গায়। তো চ্যানেলটা কোথা থেকে খুলেছিলেন আপনি? সাইবার ক্যাফ থেকে।
স্যার হ্যাঁ।
সাইবার ক্যাফ থেকে চ্যানেলটা খোলা হয়েছিল, সেখান থেকে যা সেরকম করে বসিয়ে দিয়েছে জাস্ট। হ্যাঁ, এখানে একটা বার মাত্র হবে চ্যানেলের নামটা, আর একবারও কিন্তু হবে না, মাত্র একবার থাকবে। আর বাকি কিন্তু অন্য কিছু কিওয়ার্ড এখানে বসবে। কি কিওয়ার্ড বসবে? চ্যানেল রিলেটেড কিওয়ার্ড বসবে। এখানটাতে কি ধরনের ভিডিও হয় সেই ধরনের কিওয়ার্ড বসবে। তো আমি এখানে কিছু কিওয়ার্ড বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানটা আমি তার আগে এগুলো কেটে দিই, আমি এগুলো কেটে দিচ্ছি, কেটে দিয়ে একটা রাখবো, তারপরে আমি বাকিগুলো বসাবো এখানটাতে। এই যে একটা একটা থাকলো। তারপরে এবার এখানটাতে কি করতে হবে, এবার এখানটাতে চ্যানেল রিলেটেড কিন্তু ভিডিওর জন্য কিওয়ার্ড বসাতে হবে। তো আপনি শর্ট ভিডিও দেবেন সব, তাই তো?
হ্যাঁ।
তাহলে আমি কিছু কিওয়ার্ড এখানে বসাচ্ছি, যেমন S H O R T short, S H O R T S shorts, তারপরে হচ্ছে YouTube shorts, T R E N D I trending shorts, Y T shorts. এই যে দেখো এরকম বেশ কিছু কিন্তু কিওয়ার্ড বসাতে হবে। আমি আরো কিছু কিওয়ার্ড বসাবো, ঠিক আছে? কারণ এখন বসাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, অলরেডি কিন্তু অনেকটাই হয়ে গেছে বড়। তারপরে এবার নেক্সট কাজ কি, এই যে অ্যাডভান্স সেটিংসে আসতে হবে। আসার পরে এখানটাতে কিন্তু অডিয়েন্সটা সিলেক্ট করে দিতে হবে। তো অডিয়েন্সটা সিলেক্ট ঠিক আছে, এবার এখান থেকে সোজাসুজি সেভ করে দিতে হবে। তো প্রথম সেটিংসটা কিন্তু কমপ্লিট হলো, ঠিক আছে? এবার দ্বিতীয় সেটিংস কি রয়েছে, এবার দ্বিতীয় সেটিংস রয়েছে এখানটাতে, এই যে সেটিংস আইকনের মধ্যে ক্লিক করতে হবে। সেটিংস আইকনের মধ্যে ক্লিক করার পরে এবার এখান থেকে সোজাসুজি আপলোড ডিফল্টে চলে আসতে হবে। আপলোড ডিফল্টে আসার পরে এখানটাতে অ্যাডভান্স সেটিংসে চলে আসতে হবে। অ্যাডভান্স সেটিংসের মধ্যে আসার পরে এবার এখানটায় দেখো ক্যাটাগরিটা কিন্তু সিলেক্ট করা হয়নি, ক্যাটাগরিটা কিন্তু মিস্টেক রয়েছে, ঠিক আছে? তো ক্যাটাগরিটা কি রয়েছে, যেমন এই বাচ্চাদের নিয়ে ডান্স দেখাচ্ছেন, তাই তো?
হুম।
তাহলে আপনার ক্যাটাগরি হচ্ছে এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট করে দিলাম। তারপরে আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন এগুলো কি বাংলাতে বেশি হয় না হিন্দিতে বেশি হয়?
হিন্দি বাংলা দুই।
হিন্দি বাংলা দুটোই হয়, কিন্তু কোনটা বেশি হয়? হিন্দিটা বেশি হয়, তাই তো?
হিন্দিটাই বেশি।
তাহলে এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজের মধ্যে এসে আপনাকে এখানে হিন্দিটা করতে হবে। তো আমি হিন্দিটা করে দিচ্ছি এখন, ভিডিও ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি।
এই যে হিন্দি করে দিলাম। তারপরে এবার টাইটেল ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজটা কিন্তু ইংলিশ হবে, কারণ আমরা সবাই কিন্তু ম্যাক্সিমাম টাইটেল ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজটা ইংলিশেই লিখি। তাহলে এবার ইংলিশ করে দিই এটা, এই যে ইংলিশ করে দিলাম। তারপরে বাদ বাকি যা আছে লাইকটা অন থাকবে, কমেন্টটা অন থাকবে। এবার সোজাসুজি এটাকে সেভ করে দিতে হবে, ঠিক আছে। তো এই চ্যানেলের সেটিংস কাস্টমাইজেশন কিন্তু পারফেক্টলি কমপ্লিট হয়ে গেল। এটা কিন্তু বাধ্যতামূলক করতে হবে প্রত্যেক চ্যানেলেই, ঠিক আছে। এগুলো করতে পারলে ইউটিউব সঠিক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওকে পৌঁছে দিতে পারবে। যদি সঠিক অডিয়েন্সের কাছে ভিডিওটা পৌঁছে দেয় তখনই কিন্তু বেশি করে ভিউজ আসা সম্ভব, ঠিক আছে। ভালো ভিডিও তো করতে হবেই, সঙ্গে এইগুলো কিন্তু করে রাখতে হবে। এগুলো করে রাখলে ইউটিউব বুঝতে পারবে কি ধরনের ভিডিও হচ্ছে, কেমন অডিয়েন্সের কাছে ভিডিও পাঠালে অডিয়েন্সরা দেখবে, এটা তখন ইউটিউব বুঝে গিয়ে সেই অনুযায়ী কিন্তু ভিডিও পাঠাতে পারে, ঠিক আছে। তো এইটা কিন্তু অবশ্যই করে নিতে হবে এবং সঠিক নিয়মে ভিডিও কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। তো
আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দেবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, তো দিদিভাই চ্যানেলের নামটা একটু বলে দিন।
শ্রুতি ডান্স।
শ্রুতি ডান্স। তো বন্ধুরা তোমরা শ্রুতি ডান্স এই চ্যানেলটাকে প্লিজ একটু সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো খুব সুন্দর সুন্দর ভিডিও করছে বাচ্চাকে নিয়ে, ঠিক আছে। তো ভিডিওটা শেষ করলাম এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।